রান্না হচ্ছে আজকে, আমাদের ঘরে পুজো হচ্ছে, এখানে পায়েস হবে, চাল ধোয়া হচ্ছে, আর সব সবজি সবজি শাক ভাজা কি কি হয়েছে এগুলো পুজোয় হবে। এটা হচ্ছে মকর পুজো মনে হয়, বাস্তু পুজো বলে আমাদের। এখানে ফুলকপির তরকারি। মা ফুলকপির তরকারি একটু লাল লাল করে করো। ও হো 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 হো।
ওর মুখই মুখ চাই দাও মুখটা।
আমা শ্রী শ্রী
ওর নাকে নোংরা।
ও শ্রী, দেখি বুনো, একটু দেখি বুনো, তোমার মিমি এসেছে, ছোট্ট মিমি।
Happy birthday to you.
এ রুচি, মোমবাতি কাকি লাস্টে নিয়ে আসলো।
কাটা হয়ে গেছে, আর লাগবে না।
থাক থাক,
না মুখ সরাই দেখ, মুখ সরাই দেখ, মুখ সরাবো।
সরাবো না, একটু খাও খাও।
এদিকে এদিকে করিস না,
ও এর মুখ আমি পরে নিচ্ছি, পরে নিচ্ছি দে।
টাকা একটু টাকা।
জানোয়ার,
তুই এটা যদি তোর ইউটিউবে ছাড়, আমি ইউটিউবে করি না। আর দিদি তুমি যদি ছাড়ছো তাহলে কিন্তু করে দিলাম আমি কিন্তু।
<laughs>
বুড়ো এই যে এই যে
তুমি ওরকম করলে
ও কোয়েল সেই খাওয়ালো কিন্তু,
নে তোরা একটু খাওয়া কেটে কেটে খাবি, ধর ধর।
ওরা খাওয়াই দিচ্ছে সবাই।
এবার নে, তুই পুরোটুকুই খা, তোর কেউ
এই সুন্দরী কি করে চোখ বন্ধ করে পিসিমা এই মাসি মিমির বার্থডে দেখছে নাকি?
এই ওর কাঁপে
কাপ দিয়ে চা দিয়ে
পুরোটা নে।
ঘরটা সেই
হ্যাঁ
ঘর সেই অগোছালো।
ও ঠিক আছে,
আমরা গেছিলাম বগুড়ায়।
এখন সর।
থাকবে।
রুচি রুচি যাও, তুই খা।
থাকবে।
গুড ইভিনিং এভরিওয়ান। প্রচণ্ড ঠান্ডা আজকে, আর আজকে তো যে পৌষ সংক্রান্তি, আমাদের ঘরে পুজো হয়ে গেছে, তো পুজোর আমরা প্রসাদ এখনো খাচ্ছিলাম। আর এই যে দেখো দুজনে মিলে খেলছে, দাঁড়াও ফ্রন্টে দেখাই ওদেরকে।
আমার পুটুমা, আমার পুটুমা, এই যে আমার পুটুমা, আমার পুটুমা গো সোনামা, গুজ গুজমা আমাকে হামি দিচ্ছে, হামি দাও বড় করে, হামি দাও বড় করে, আমাকে বড় করে হামি দাও।
এই ঘুম থেকে উঠলো, খেলো, বড় করে আমি দেবে,
তুমি একটু হাই করে দাও তো সবাইকে সোনা, একটু হাই করে দাও তো, একটু হাই করে দাও তো, হাই।
বলে গুড ইভিনিং, গুড ইভিনিং বল বাবা।
বলো, একটা ফ্যাশনেবল ড্রেস পরেছি, একটু পেট পিট বেরিয়ে থাকে। ওরে বাবারে, ওরে বাবারে, ঠিক আছে ঠিক আছে।
মা গেল বাজারে, বাজার করতে গেল। আমাদের এখানে হাট বসে আর কি সোম শুক্র, তো আজকে সোমবার, সেই জন্য বাজারে গেছে। তো চলো, এইমাত্র রুচির বার্থডে হলো, বার্থডে থেকে এলাম, তোমাদেরকে শেয়ার করেছি ভিডিও। আর আজকে ওর বার্থডে অ্যাকচুয়ালি। তো আজকে কত তারিখ জানি? 15, হ্যাঁ 15। আর এই যে মিমির সঙ্গে সুন্দর করে আদর খাচ্ছে, আদর খাচ্ছে।
নম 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 নম।
মাম্মা এ ও চোখ বন্ধ করে দিচ্ছে।
পরে ওরে কইছে কি, তাহলে ওরে এবার বলেছে কি,
মামা
তুমি হলো ওই ওনাকে বলে রাখবে, তোমাদের স্যার, ওরে বলছে তোমার স্যারকে বলে রাখবে।
খেলা
ঝিঙ্কে চিকে ঝিঙ্কে দেখ নে নে আবার বাস।
নামালি কেন?
ঝিঙ্কে চিকে ঝিঙ্কে চিকে ঝিং ঝিঙ্কে চিকে ঝিঙ্কে
ঝিঙ্কি ঝিঙ্কি মিমির সাথে খেলা। এখন সময় হচ্ছে 11:12। আর এই যে আমার মেয়ে ঠিক জেগে বসে আছে মাসির কোলে, কন্টিনিউ না ওর কোলে নিয়ে বেড়ায়।
এই যে ওর এখন ওর ঘুম নেই, ওর খালি চিকে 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 চিক।
আসে তো মাম্মা, আমার সোনা মাম্মা, ওলে বাবালে ওলে বাবালে আমার সোনাটা। আসলে ওকে খাওয়াচ্ছিলাম তো খেতে খেতে ঘুমিয়ে গেছিল, দেন উঠে গেছে।
ঊর্ধ্বপানে
এই দেখো আমার সোনা, আমার সোনাটা এখন খেয়েছে, খেয়ে দিয়ে এখন ঘুমো দেবে না মাম্মা। আসলে আমরা যে প্রতিদিন এত বেলা করে উঠছি না, 11টা বেজে যাচ্ছে ঘুম থেকে উঠতে উঠতে। মেয়েটাকে স্নান করাতেও বেলা হয়ে যাচ্ছে। ওকে অ্যাকচুয়ালি 10টার মধ্যে স্নান করাই, তো দুদিন তিন দিন ধরে হচ্ছে 11টায় স্নান। আর এই দেখো সুস্থ নেই।
ওদিক কে আছে মা? ওদিক কে আছে?
কে আছে সোনা? কে মামা? মামাটা কোথায়?
ঘুরা এদিক ঘুরা, ও ঘোরেই না,
এই যে বাবা, সোনা মাম্মা। হুম হুম।
হাতা দুটো সেই হয়েছে।
তো চলো এবার খাট ফাট ঝেড়ে নি, তারপরে ঘুমোবো। অনেক রাত হয়ে গেছে, ঘুম পেয়ে যায়।
এটা আমার বুজু বুড়ি, এটা আমার বুজু বুড়ি, এটা আমার বুজু বুড়ি, বুজু বুড়ি। ইস বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা দেবে।
তো আমু তো
হ্যাঁ,
তুই যে 2 মাসের বাচ্চা রে, তো দেখে তো মনে হবে 6 মাস হয়ে গেছে।
তাতে কি হয়েছে, তাতে কি হয়েছে? আমি যেমন টিপে দেয় গাল, ও সবার গাল টিপে দেয়, ও সবার গাল টিপে দেয়।
ও আমার মনে হচ্ছে অন্নপ্রাশনের সময় বসে ভাত খাবে, তাই না? সে না কবজি ডুবিয়ে খাবো বলো।
না বসবে আর বলবে মা আমি এটা খাবো না, মা আমি ওটা খাবো না, এটা আমার ভালো লাগে না।
আমার সোনা মামা, আমার মাম্মা তো, আমার মাম্মা তো, আমার মাম্মা তো।
Sometimes when you're here, I can feel no doubts, 'cause you keep me where the stars are bound. It doesn't really matter.